আমরা অবাক বিশ্বের সাথে লক্ষ্য করছি জামাত ইসলামী বাংলাদেশের সারা দেশে লক্ষ লক্ষ কর্মী সমর্থক আছেন আমরা জানি জামা বাংলাদেশ জামাত ইসলামী তাদের জন্মার পর থেকে একটা মৌলিক স্লোগান ছিল যে আল্লাহর আইন চাই সৎ শাসন চাই এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন তারা প্রচলিত আইনের রাষ্ট্র পরিচালনা করবেন এই কথা যখন ঘোষণা করলেন তখন আমাদের প্রশ্ন জাগে যে সারা বাংলাদেশে এই জামাত ইসলামের বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদের এই যে আবেগ অনুভূতি এই বিষয়টার প্রতি তারা আসলে খেয়াল করে নাই আমাদের যেটা মনে হয়েছে তারা ক্ষমতা ক্ষমতাটাকে একমাত্র মুখ্য মনে করছে তো এখন আমরা আসলে তাদের ক্ষমতায় যাওয়ার পথে বাধা হতে চাই না আমরা বিনয়ের সাথে বলতে চাই তারা আমরা এই প্রচলিত আইন আইনে বিগত চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালিত হয়েছে এই প্রচলিত প্রচলিত আইনে শান্তি প্রতিষ্ঠায় কল্যাণ প্রতিষ্ঠায় প্রচলিত প্রচলিত আইন ব্যর্থ হয়েছে এই প্রচলিত প্রচলিত আইন বৈষম্য তৈরি করেছে অন্যায় অবিচারের মূল হল প্রচলিত আইন অত আমরা তো সবসময় বলে আসছি প্রচলিত আইন পরিবর্তন করে সেখানে আল্লাহ আইন এবং ইসলামের সমান আইন যেটা সকলের জন্য সমান এবং ধর্মবর্ণ নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা করবে আমরা তো সেই আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি এখন শেষ মুহূর্তে যদি আমরা দেখি যে আসলে প্রধান যে রাজনৈতিক শক্তি আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের তারা যখন নাকি বলছেন যে না তারা সে আল্লাহর আইনের পথে চলবেন না বরং প্রচলিত আইনে তারা রাষ্ট্র পরিচালনা করবেন তখন আমরা তাদের সহযোগী হওয়ার জন্য আমরা প্রস্তুত নই এই জন্য আমরা মনে করছি এটা আমাদের ইসলামপন্থী শক্তির সামনে আমাদের তুলে ধরা দরকার এই জন্য আমরা তাদের আবেগের প্রতি শ্রদ্ধা জানাই অনেকেই অনেক রকম আবেগ তৈরি হয়েছিল এই অত্যকে নিয়ে আমরা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাই আর বিশেষ করে এখনো পর্যন্ত যারা জুটবদ্ধ আছেন সেখানে আরো ইসলাম সংগঠন আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই তাদের প্রতি আমাদের কোনো বিরুদ্ধ ধারণা নেই তবে আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব তারা যাতে এই যে জামাত ইসলামীর প্রধান যে বক্তব্যটা দিয়েছেন এইটার ব্যাপারে যদি তাদের নীতি আদর্শের সাথে সাংঘর্ষিক তা মনে করেন তাহলে যেন একটু ক্লিয়ার কোয়ান করেন আরেকটি বিষয় এটা ছিল আমাদের আদর্শিক বিষয় আর একটা রাজনৈতিক বিষয় ওখানে আছে কারণ শুধু একটি কারণেই আমাদের অবস্থান নয় আরব দেশ কিছু কারণ আছে মৌলিক কারণগুলো আমি বলছি রাজনৈতিক বিষয় যখন আমরা একই পথে হাঁটব আমরা যখন সমঝোতার ভিত্তিতে নির্বাচন করব আমরা যখন আগামীতে পার্লামেন্টে যাব তখন আমাদের ভোট নিয়ে যারা পার্লামেন্টে যাবেন আমরা যাদের ভোট নিয়ে পার্লামেন্টে যাব তাদের পারস্পরিক সমঝোতা সমন্বয় সম্মান বোধ থাকতে হবে